এই বেয়াদব ছেলে,
মানে কি? আপনি তো আমার ধাক্কা দিলেন।
আমি আপনাকে টাকা দিচ্ছি না, আপনি আমাকে টাকা দিচ্ছেন।
আরে কি আজব তো, আপনি না আমার গায়ে পড়ে বাজা পড়লেন।
হ্যাঁ বুঝি তো, তোদের মতো ছেলেরা এরকমই করে, মেয়েদের সাথে ইচ্ছা করে ধাক্কা খাইতে মন চায় না।
আপনি কিন্তু আমার ভুল বুঝতেছেন, আমি ওরকম ছেলে না, বুঝছেন?
হ্যাঁ ওরকম ছেলে না, ফিটার খায় ওরকম ছেলে না।
আপনি কিন্তু আমাকে অপমান করছেন। আমি পিটার খাবো কেন?
ফিটার কেন খাবেন বুঝেন না আপনি? নাক দিয়ে এখনো শিশি বের হয়নি।
আপনি এরকম ন্যাকামো করছেন কেন? হ্যাঁ, আপনি তো আমাকে ধাক্কা দিলেন, এখন আবার উল্টা আপনি থাপড় নিচ্ছেন, এটা কিন্তু ঠিক না ম্যাডাম।
আমি ধাক্কা দেইনি, ধাক্কা আপনি দিচ্ছেন, ঠিক আছে? জানেন আমি কার মেয়ে? আমি চৌধুরী বাড়ির মেয়ে। আমার গায়ে যেহেতু টোকা দিচ্ছেন, আপনি জানেন অবস্থা কি হতে পারে?
শুনেন, আপনি কিন্তু অযথা আমার দোষারোপ করতেছেন। আমি আপনার গায়ে বাজি নাই, বরং আপনি মোবাইল টিপতে টিপতে আমার গায়ে বাজা পড়ছেন। আর আপনি চৌধুরী বাড়ির মেয়ে, তাতে আমার কি হয়েছে? বাজা পড়বেন আপনি আর দোষ দিবেন আমারে।
হ্যাঁ আমি কি করব? হ্যাঁ হ্যাঁ সমস্যা কি?
আরে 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 আপনি আমার গায়ে হাত দিতেছেন কে? আপনি কিন্তু বাড়াবাড়ি করতেছেন, বুঝছেন?
এখন কিন্তু লোকজন ডেকে গণপিটানি খাওয়াবো।
লোকজন ডাকবো মানে?
হ্যাঁ হ্যাঁ আমার গায়ে ইচ্ছা করে ধাক্কা দিয়ে মানে ফিলিংস নিতে চাও নাকি?
আমার অন্যায়টা কি বলেন? ও মেয়ে হয়েছেন দিকা, যা ইচ্ছা তাই বলবেন আর যা ইচ্ছা তাই করবেন।
এক্ষুনি দাঁড়া, আমার বান্ধবীকে ডাক দিচ্ছি।
হ্যাঁ,
বান্ধবী কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
আজব তো আপনি, এই সময়ের মাঝখানে আবার বান্ধবী কেন?
কি আজব! হ্যাঁ আপনি ঝামেলা শুরু করছেন, ঝামেলা শেষ করবো না?
বান্ধবী কি হয়েছে?
আরে কি হয়েছে? এই ছেলেটা ইচ্ছা করে আমাকে ধাক্কা দিয়ে ফালিয়ে দিচ্ছে।
বিশ্বাস করেন আপনি, রাস্তা দিয়ে আমিও আসতেছি, সেও আসতেছে, সেই তো আমাকে ধাক্কা দিল, এখন উল্টা আমারে দোষ দিচ্ছেন আপনারা।
আপনার তো সাহস কম না, ও ধাক্কা দিবে আমার তো বিশ্বাসই হচ্ছে না।
জি কেন, আপনার বান্ধবী ধাক্কা দেয় নাই? জিগান।
না না বান্ধবী জানে।
আমি ধাক্কা দেইনি তো,
শুনেন, আপনারা তো দুইজন, আমি একা, এই জন্য আপনারা যা খুশি আমার দোষারোপ করতেছেন।
আমি দোষারোপ করছি না। এখন জনগণ এনে গণপিটানি দেব, তখন ভালো লাগবে।
আচ্ছা, আমি আপনাকে ধাক্কা দিতে যাবে কেন? আমি কি আপনার সাথে প্রেম করতে চাই?
হ্যাঁ তাই ইচ্ছা করে মেয়েদেরকে ঘেঁষাঘেঁষি না করলে ভালো লাগে না।
শুনেন শুনেন শুনেন, আপনাদের মতন ছেলেদেরকে আমরা খুব ভালো করে জানি। মাইয়া মানুষ দেখলে, একটু মডার্ন দেখলে কি করেন, ধাক্কা ধাক্কি শুরু করেন, তাই না? এটা আপনাদের অভ্যাস, এটা আমরা জানি দেখে বলছি। আর আপনি দিছেন, না দিলে তো এমনি এমনি কইতাছে না।
শুনেন, আপনি আপনার বান্ধবীর পক্ষে সাফাই গাইতেছেন।
শুনেন, আমি আমার বান্ধবীর পক্ষে চলাফেরা,
এই বান্ধবী শোন শোন, এখন জনগণ ডাক দে এখানে। এই কে কোথায় আছো?
আরে আরে শুনেন, ম্যাডাম শুনেন শুনেন শুনেন, আপনি যেটা করতেছেন এটা কিন্তু ভুল করতেছেন। হ্যাঁ, এরকম কোনো কিছু করি নাই যে জনগণ ডাক দিতে হবে, লোকজন ডাক দিতে হবে, আমার একটা মান সম্মান আছে।
কি হয়েছে রে বোন?
আপনি সরি বলতেন।
কি হয়েছে কি হয়েছে
এই শোনেন, এ আমাকে ইচ্ছা করে ধাক্কা দিছে। এই ছেলেটা খুবই বেয়াদব। আমার কি মনে করেন কি আমার গায়ে পর্যন্ত টাচ করেছে।
কি ভাই, কি সমস্যা?
ভাইয়া শুনেন, বিষয়টা হইতেছে আমি এই রাস্তা দিয়ে যাইতেছি, উনি আসতেছে, ওনার হাতে ফোন ছিল, ফোন টিপতে টিপতে উনি আমার গায়ে বাইজা, এখন আমারে উল্টা দোষ দিতেছে, আমি কি করবো বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বাজছে না উনি বাজছে?
উনি বাচ্চে।
হুম, আজকে পুরুষ লোকই বাজে।
তার মায়ের লোকের জিনিস দেখ
ঠিক বলেছেন, ঠিক বলেছেন, এই কথাটাই বুঝাইতে পারতেছি না।
আপনিও মেয়েদের পক্ষ নিলেন,
ভাই, আজকে যুগটা তুই রকম
আমার একতরফা দোষারোপ করতেছেন। আমি আসলে দোষী না।
আপনি কিন্তু ঠিক বলছেন,
দুশো যে কর্তা বাজলে তো যুগ ভালো না রে ভাই। মেয়েদের সামনে দেখলে পুরুষ লোকের ঠেলা ঠেলি ঠেলা ঠেলি করে।
না না না, আপনারা
হ্যাঁ, কি হয়েছে?
হাসা কথা আপনার
আশা করছেন।
কি হয়েছে এখানে?
ভাই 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 শুনেন শুনেন, ঘটনাটা হয়েছে ঘটনাটা হয়েছে আমি রাস্তাতে যাইতেছি, উনি আসতেছে, আমার গায়ের সাথে ওনার গায়ে একটু ধাক্কা লাগছে।
দোস্ত দোস্ত কি হয়েছে তোর? হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম যে না, আমি ইচ্ছা করে ধাক্কা দেই নাই। এরপরে উনি ওনার বান্ধবীরা ডেকে নিয়ে আসছে, ভাইরা ডেকে নিয়ে আসছে, কারণ সবাই আমার দোষারোপ করতেছে আমি নাকি ইচ্ছা করে ওনার উপরে পড়ছি।
শুনেন, কথাবার্তা বললে মানে দেখে শুনে বলবেন। এই যে যে ছেলেটা দেখতেছেন না, এই দশ গ্রামের ভিতরে একশো ছেলে যদি থাকে, একশো ছেলের ভিতরে ও হলো ওয়ান পিস। এর মতো ভদ্র নম্র ছেলে এই এলাকার ভিতরে শুধু একটাই, আর কোথাও পাবেন না। আর ওর সাথে একটু ধাক্কা লাগছে, আপনারা যে আচরণ করতেছেন, ও তো এখানে যে দাঁড়ায় রয়েছে এটাই তো বেশি। চলার পথে নাই তার শরীরের সাথে তার একটু টাচ লাগছে, ঠিক আছে, এটা তো মহাবড় অশুদ্ধ কিছু হয় নাই, এটা ব্যাপার না। এমন কিছু হয় নাই যে তার মান সম্মান চলে গেছে। আর এই খুব ভালো ছেলে, ঠিক আছে, এর বিষয়ে যে এই কথাগুলো আপনি বলছেন এটা ভুল করছেন, ঠিক আছে। ও অনেক ভালো ছেলে, আমাদের এলাকার ভিতরে অনেক ভালো ছেলে, সবাইকে সম্মান করে, সবাইকে সালাম দেয়। যাক, যা হয়েছে সব ওর ওর হয়ে আমি ক্ষমা চাইলাম, ঠিক আছে, ওকে ক্ষমা করে দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা যান।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, ওকে নেওয়া লাগবে না, আপনি একটু যান না, এর সাথে আমাদের কথা আছে।
আচ্ছা চল বান্ধবী।
আসো বন্ধু আসো।
আরে বান্ধবী একটু কথা বলি না, জাস্ট মালটা কিন্তু হেল্প।
কি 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 বললেন?
মনে হয় প্রেমে পড়ে গেছে।
না কিছু বলিনি তো, মানে আপনি মানে খুবই ভালো মানুষ। চল,
আজব মেয়ে রে বাবা, মেয়ে তো নয় যেন আগুন। আমার বন্ধুরা না থাকলে আজকে আমার মান সম্মান সব যাইত। এইসব মেয়ের হাত থেকে আল্লাহ আমারে বাঁচাও।
মনে হয় এখান থেকেই আসবে, আমি ওর জন্য অপেক্ষা করি। এই দাঁড়াও,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি?
না না না, আপনি এখানে
আমি তো আপনার জন্যই ওয়েট করতেছি, আপনি এই রাস্তাতে কখন যাবেন কখন আসবেন।
শুনেন, আজকে আবার উল্টাপাল্টা কিছু করেন না, আমার রাস্তাটা ছেড়ে দেন, আমি যাই। আপনি তো আবার কথায় কথায় মানুষজন ডাকেন।
না, একটা শর্তে মানুষ না রাখতে পারি, আমার একটা শর্ত রাজি হইলে।
শর্ত?
হ্যাঁ, শর্ত যদি রাজি হও মানুষ ডাকবো না আর জ্বরও করবো না।
আচ্ছা আপনি বলেন, আমি যে কোনো শর্তে রাজি।
যে কোনো শর্তে রাজি?
জি জি।
এদিক তাকান, আপনাকে আমি অনেক ভালোবেসে ফেলেছি ওই দিনের পর থেকে।
মেয়ে মানুষ, আপনার লজ্জা করেন এইসব বলতে?
আর লজ্জার কি আছে, সবাই তো ভালোবাসে, ভালোবাসে কেউ মরে যায়, কেউ সংসার করে, কেউ আবার অনেক দূর চলে যায়।
আচ্ছা, সব থইয়া এই সহজ সরল পোলাটার দিকে আপনার চোখ কেন করলো কন্ত?
কারণ আপনাকে আমার ওই দিনের পর থেকেই ভালো লাগছে, আপনার তো সহজ সরল, এই জন্যই তো আপনার সাথে গরল বেজাইতে চাই, আপনার সাথে ভালোবাসা করতে চাই।
ম্যাডাম আপনি আমারে মাফ করেন, এসব ভালোবাসা টালোবাসা আমারে দইব না। এই গ্রামে কত স্মার্ট পোলাপান আছে, আপনি ওগর পিছে লাগেন।
শোনেন, আপনি যে এলাকাটায় আছেন না, এখানে আমার উপরে কথা বলার মতো কোনো মানুষ নেই।
ঠিক আছে, আমি আপনার কথাটা বিবেচনায় রাখলাম, আমি ভাইবা দেখব।
ভাইবা তো দেখবা, তুমি চলে যাচ্ছ কেন? এখন তুমি আর আমি রোমান্টিক সাগরে ঝাঁপ দিব, নদীতে তোমায় নিয়ে উড়বো, আকাশে বাতাসে কি রঙিন লাগে।
ম্যাডাম আপনি কি বেশি বেশি হিন্দি সিনেমা দেখেন?
আর হ্যাঁ, তামিম মুভি, তামিম মুভি কিভাবে করে? এইভাবে, মেরে তুমসে প্যার প্যার তুম প্যার মেরা পাগল হো গই।
ম্যাডাম তাহলে ওই যে আকাশের ওই চাঁদের মতন আপনি আপনি কি ভালোবাসেন আমারে?
হ্যাঁ অবশ্যই, ওই চাঁদের
ওই যে চাঁদটা দেখছেন? ওরে বাবা, চাঁদের মতন।
যা আজকে চলে গেলি, কালকে আবার তো আসবি।